মেসেজ দিচ্ছে যে গেরুয়া কালারের মানে কি। গেরুয়া কালার মানে হচ্ছে যে আমরা ত্যাগ করতে পারি। ভারতবর্ষে যে কোনো ব্যক্তি কোনো কিছু হারিয়ে যায়, সন্তান মারা যায় বা কোনো কিছু হয়ে তার ত্যাগ করতে পারে। একটা একটা মানে নিজের একটা ব্লাড ডিএনএতে ঢুকে আছে যে ওরা ত্যাগ করতে পারে। কেউ যদি ছিনতাই করে নেয়, টাকা পয়সা কেড়ে নেয়, সেটা ত্যাগ করে দিয়ে নতুনভাবে জীবনযাপন করতে পারে। সেই ত্যাগ করার এখানে কথা বলা হয়েছে। মানে তোমার জীবনে যত কষ্ট আসুক সেগুলোকে ত্যাগ করে নতুন করে জীবন শুরু করো, সেই ত্যাগকে বলা হয়েছে ত্যাগ। সহ্য মানে এখানে সহ্যের প্রতীক, মানে তোমাকে কেউ অত্যাচার করেছে, সেই অত্যাচারকে তুমি সহ্য করেছো। যেমন ইংরেজরা ভারতকে মানে এমনভাবে শোষণ করেছিল, এমনভাবে শোষণ করেছিল, নীল চাষ করার সময় বা রুলিং করার সময় মানে মানুষকে সবসময় হাঁটুর নিচে রেখেছিল, সেগুলো তো মানুষ সহ্য করেছিল। আমাদের যে সমস্ত মানে যেমন হচ্ছে ভগৎ সিং ফাঁসি দেওয়া হয়েছিল, তার পরিবার তো সহ্য করেছিল। ক্ষুদিরাম বসু ফাঁসি দেওয়া হয়েছিল, তার পরিবার তো সহ্য করেছিল। তাহলে যেমন হচ্ছে ত্যাগ, তার পরিবার তো ত্যাগ করেছিল তার সন্তানকে, ভগৎ সিংয়ের পরিবার ত্যাগ করেছিল তার সন্তানকে। এই সব ত্যাগকে বোঝানো হয়েছে যে পুরনো যত দুঃখ কষ্ট সবকে তোমাকে ত্যাগ করতে হবে। এই গেরুয়া কালারের মানে হচ্ছে এটা, যে এরকম নয় যে গেরুয়া কালার মানে তুমি একবারে মহান কোনো ধার্মিক ব্যক্তি চলে যাবে, মানে এই পতাকাতে কোনো ধার্মিক কোনো কালার নেই। এটা একটা ত্যাগকে সিম্বল দিচ্ছে। তোমার জীবনে যে সমস্ত ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো তুমি ত্যাগ করো এবং সেগুলোকে তুমি সহ্য করো বলা হয়েছে গেরুয়া কালারের অর্থ।